দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হওয়ার আগে ট্রাম্প এই প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি যদি আবার প্রেসিডেন্ট হন তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে তিনি ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ করে দেখাবেন। কিন্তু ট্রাম্প প্রেসিডেন্ট হয়েছেন এক বছর হতে চলেছে, কিন্তু তিনি এখনও ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ করতে পারছেন না। ইউক্রেন রাশিয়া যুদ্ধ থামাতে ট্রাম্প পুতিন আলাস্কায় বৈঠক করেছিলেন, কিন্তু সেই বৈঠক ফলপ্রসূ হয়নি। গত বৃহস্পতিবার ট্রাম্প ঘোষণা করেছিলেন দু সপ্তাহের মধ্যে হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে পুতিনের সঙ্গে তার বৈঠক হবে। কিন্তু হোয়াইট হাউসের তরফ থেকে জানানো হয়েছে ইউক্রেন যুদ্ধ নিয়ে ট্রাম্প ও পুতিনের মুখোমুখি বৈঠকের পরিকল্পনা স্থগিত হয়েছে। হোয়াইট হাউসে ট্রাম্প বলেছেন তিনি কোনো অর্থহীন বৈঠকে বসে সময় নষ্ট করতে চান না। মঙ্গলবার হোয়াইট হাউসে দেওয়া এক বক্তব্যে ট্রাম্প ইঙ্গিত দেন, আলোচনার পথে একটি বড় বাধা হলো বর্তমান সমানরেখার লড়াই বন্ধে রাশিয়ার অস্বীকৃতি। ট্রাম্প বুঝতে পেরেছেন পুতিন তার সঙ্গে বৈঠকে তো বসবেন, কিন্তু তিনি যুদ্ধ থামাবেন না বা ট্রাম্পের সঙ্গে কোনো চুক্তি করবেন না। তাই ট্রাম্প বলেছেন এই অর্থহীন বৈঠকে বসে তিনি সময় নষ্ট করতে চান না। ট্রাম্প বলেছেন যে যেভাবে আছে সেইভাবে রেখে সীমানা টেনে দাও, অর্থাৎ ইউক্রেন ও রাশিয়া যে যতটা অঞ্চল দখল করে আছে সেইভাবে রেখে সীমানা নির্ধারণ করতে। রাশিয়াকে এই প্রস্তাব বারবার দেওয়া হয়েছে, কিন্তু রাশিয়া এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। রাশিয়া বলছে ইউক্রেনের সংঘাতপূর্ণ অঞ্চলগুলো থেকে ইউক্রেনীয় সেনাদের সম্পূর্ণ প্রত্যাহার করতে হবে এবং ইউক্রেনের দোনেস্ক ও লুহান্স্কের বিস্তীর্ণ অঞ্চল, যেটি দনবাস নামে পরিচিত, ওই দনবাস অঞ্চলে রুশ সার্বভৌমত্বের স্বীকৃতি দিতে হবে এবং ইউক্রেনীয় সেনাদের নিরস্ত্রীকরণ। কিন্তু ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি বারবার বলেছেন ইউক্রেন দনবাসের যেসব অঞ্চলগুলো এখনও নিজেদের দখলে রেখেছে তা কখনো ছাড়বে না। ট্রাম্প বুঝে গেছেন যে পুতিন যতক্ষণ না দনবাসের পুরো অঞ্চল পাবে ততক্ষণ যুদ্ধ থামাবেন না বা ইউক্রেনের সাথে কোনো চুক্তি করবেন না। তাই ট্রাম্প বলেছেন যে পুতিনের সাথে বৈঠক করা অর্থহীন। এখন দেখার বিষয় ইউক্রেন যুদ্ধ থামানোর জন্য নিজের ভূমি দনবাস রাশিয়ার হাতে তুলে দেয় না যুদ্ধ চালিয়ে যায় রাশিয়ার সাথে। সবার কাছে অনুরোধ, যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন।